Shreemoyeer Rannaghor চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, একটা লোভনীয় রেসিপি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলে চায়ের টেবিলে পরিবেশন করুন পিঁয়াজের বোমা। পিঁয়াজের বোমা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আড়াইশো গ্রাম পেঁয়াজ সরু সরু করে কেটে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে মিনিট দশেক রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। এখন ওই মিক্সিং বলে এক এক করে দেব এক চামচ কাঁচা লঙ্কা কুচি, দিলাম পঞ্চাশ গ্রাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এরপর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার দিচ্ছি তিন টেবিল চামচের মতো সুজি। এরপর দিচ্ছি এক কাপ বেসন। সব শেষে দিয়ে দিলাম একটা ডিম। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন ওই ব্যাটার থেকে অল্প অল্প নিয়ে বলের আকারে গড়ে নিতে হবে। এবার তৈরি হয়ে যাওয়া বলগুলো ডুবো তেলে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এখন ভাজার কাজ শেষ, পিঁয়াজের বোমা একদম রেডি পরিবেশনের জন্য। নামিয়ে রাখলাম আলাদা একটা পাত্রে। শুধু দর্শক বন্ধুরা, পরিশেষে আবারও বলি, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ এখনই একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক ও কমেন্ট দিতে ভুলবেন না। অবশ্যই পরিচিতদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।